আন্টি আ যাও। তো এই যে আন্টির ঘরে এতদিন থেকে এসেছিলাম, সেদিন বললাম, সেদিন আর সময় হয়ে আসা হয়নি, আন্টি আসতে পারেনি, আজকে এসছে। তা আন্টি আর বিপিন এসছিল, তা যাই হোক নিচে অবধি ছেড়ে দিয়ে গেলাম, বেশ ভালো লাগলো। আন্টি নিমন্ত্রণও করে গেল তার সাথে। চলো উপরে গিয়ে বলছি।
আমাদের সেই দিনই আছে 1 তারিখে সব দুপুর বিকেলে ওইখানে আছে, আবার 1 তারিখে এখানে রাত্রের থেকে আমাদের আছে প্রোগ্রাম, সেদিনই তো ইয়েটা।
হ্যাঁ, তা এখন হচ্ছে ফ্রেন্ডস দুপুরবেলা, মানে অনেকটাই দুপুর হয়ে গেছে জানো তো। তা চিম্পু মায়ের কিন্তু আজকে আবার বার্থডে পার্টি, তা মেয়ে গেছে, তা শেয়ার করতে পারিনি কারণ আন্টি বিপিন এসেছিলো, তো গল্প করতে করতে আর কি বুঝতে পারছে এতদিন পর এসছে, আর এত ভালো লাগছিল না মানে কি বলবো। আন্টি ভীষণ ভালোবাসে আমাদেরকে, আর আমরাও অবভিয়াসলি। দেখো আমরা যতই নিজের ঘর এখন কিনে নিই, আমাদের জীবনের শুরু কিন্তু সেইখান থেকে। আমাদের জীবনে আমাদের সব থেকে দামি আমাদের দুই মেয়ে সেই ঘরে পেয়েছি, তাই কি না বলো?
দুই মেয়ে, বিজনেস, গাড়ি, চারটা জিনিসই এখানে।
জীবনে সব বড় বড় কাজ ওই ঘর থেকেই হয়েছে। মানে ওখানে যখন আমরা গেছিলাম তখন জাস্ট এরকম ছিল বিয়ের 2 বছর পরেই, তাই না গো? তো মানে ও জব করছিল, জব করতে করতে তারপর ওখান থেকে বিজনেস শুরু হলো, ওখান থেকে বাবুরা হলো, ওখান থেকে গাড়ি কেনা হলো, ওখান থেকে ঘর।
স্কুটি,
তো যতই নিজের আজকে ফ্রেন্ডস 2 BHK কিনেছি, কাল দিনে ঠাকুরের আশীর্বাদে যদি আমরা 4 BHK কিনি, যেটাই কিনি, কিন্তু ওইটা তো ওইটাই, ওটার মতো স্পেশাল তো, তাই না বলো? যাই হোক, তো দেখো এখন যে রেন্টটা আন্টিকে আমি বলছিলাম যে আন্টি গিয়ে পরে একবার না ওখানটা আমার ইচ্ছে করে মাঝে মাঝে দেখতে ওই ঘরটা। চিম্পুও প্রথম প্রথম খুব জেদ করতো, মা আমাদের ওই ঘরে যাবো, ও জানে ওইটা আমাদের ঘর, এটা আমাদের ঘর, তো ওটা আমাদের প্রথম ঘর, এটা দ্বিতীয় ঘর, চিম্পু এটাই জানে। তো আন্টি ওটাই বলছে যে হ্যাঁ হ্যাঁ কেন যাবি না, যাবি একদম যাবি, তো ওটাই আর কি। দিওয়ালির জন্য তো দেখা করতে আসা ছিলই ছিল, এসেইছে, আর তারই সাথে সাথে হচ্ছে আঙ্কেল রিটায়ার হচ্ছে, তো সেটারই আর কি পার্টি আছে, তার সাথে সুন্দরকাণ্ড আছে। তো আমাদের ওখানে 31 তারিখ আর 1 তারিখ, 1 তারিখে সুন্দরকাণ্ড আর 31 তারিখে রাত্রেবেলায় পার্টি আছে, তো সেই আর কি বলতেও এসেছিল, তাই তো?
আর 2 তারিখও আমাদের পার্টি আছে এইখানে আমাদের সোসাইটিতে,
হ্যাঁ 2 তারিখেও পার্টি আছে। তো 2 তারিখে কি পার্টি আছে আমাদের?
ভান্ডারা আছে আমাদের নিজেরই এটা।
হ্যাঁ, কারণ অ্যাকচুয়ালি 1 তারিখে ফ্রেন্ডস জাগরণ আছে, তো 1 তারিখে ওর নাম কি, মানে আমাদের সোসাইটিতেই জাগরণ আছে, তো রাতভর যেহেতু জাগরণের পর সকালবেলা তো হবেই ভান্ডারা, তো ঠিক আছে আন্টি সুন্দরকাণ্ড তো বিকেলবেলায় আছে না, হয়ে যাবে, সবটাই হয়ে যাবে ম্যানেজ সুন্দর করে। তো চলো, বর নিয়ে এসেছিলো পনির, তো আমি পনিরটা ওখানে মানে পনির রান্না করবো, আর কারি আছে ফ্রিজে, তো পনির আর কারি দিয়ে ভাত হয়ে যাবে। ভাত তো রান্না হয়ে গেছে, বাস পনিরটা করলেই হবে। চল।
আমাদের এখানে আজকে হচ্ছে অ্যাজ ইউজুয়াল, কিছু না পাওয়া গেলে এই একটা অপশন থাকে, পনির।
আগে ডিম বলেছিলে
তো তুমি ডিম আনলে?
তো, তুমি ডিম বললে, তুমি পানির
মানে এখনই তুমি ক্যামেরা অন করে বললে আগে ডিম বলেছিলে।
আগে ডিম বলেছিলে তো, এটা বলনি আনতে, তুমি বললে পনির আনতে।
বাড়িতে যারা বর হয় তাদের কি কাজ হয়?
তাতে কিছু
সকাল সকাল সবজি এনে ধরে দেওয়া, তাই তো? সবজি, মাছ, ডিম যেটাই হবে, তবে তো সেই মতো লোকে রান্না করবে।
ওটা আগে হতো, এখন বাড়িতে হাজব্যান্ডদের কাজ হচ্ছে নেটফ্লিক্স দেখো, একটু মাইন্ডটাকে রিল্যাক্স করো।
আর আমাদের কি কাজ?
তোমাদের একটু রামায়ণগুলো দেখো, রামায়ণ সুন্দরকাণ্ড একটু।
চলো তাহলে এগুলো চলো বাবু, রামায়ণটা লাগা তো।
রামায়ণ নেই,
আমাকে বলছে পনিরের দামটা বেড়েছে বুঝলে, আগে ছিল 320, এখন হয়ে গেছে 400।
কুরুক্ষেত্রে দেখা আছে তো দেখো।
এখনো 320 আছে।
তাই বললাম আমি কি করব, তো বলছে তাই জন্য একটু কম পনির এনেছি। আমি বললাম ঠিক আছে। তা ফ্রেন্ডস এখানে ক্যাপসিকাম, বিনস, গাজর ভেজে ওই আর কি পনিরই করছি।
আর এদিকে কি আইটেম রেখেছো? এটা
আরে ওইটা,
এইটা ফুলটা,
এটা তেল করব, ওটা না মাকে ফোন করবো এখন। ছোটবেলাতে মা আমাকে যে তেলটা বানিয়ে লাগাতো ওই তেলটাই বানাবো এখন মা আমার মেয়েদের জন্য, আমিও লাগাবো। নারকেল তেল দিয়ে তুমিও লাগাতে পারো।
আচ্ছা ফুল দিয়ে,
হ্যাঁ তোমারও টাক পড়ে যাচ্ছে।
আচ্ছা মাথাতে।
হ্যাঁ না
আমার ঠিক আছে, আমার ঠিক আছে।
তো ওই জন্য ফ্রেন্ডস আমি মাকে ফোন করবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। জানো তো এত ভালো হয় না, চুলের গ্রোথ হয় খুব সুন্দর। মা ছোটবেলায় আমাকে লাগিয়ে দিত। তো এই তো হচ্ছে কথা। চলো অনেকটাই টাইম হয়ে গেছে, তবে বেশ ভালো লাগছিল। দেখবে বাড়িতে কেউ এলে না খুব ভালো লাগে। আর এই সোসাইটি
আন্টিরা প্রথম মানে ইনাগুরেশন যখন আমাদের গৃহপ্রবেশ ছিল তখন এসে, তখন তো হচপচ হয়েছিল সব ঘরটা।
তখন তো পুরো ঘরটাতে মানে আমার মানে সত্যি কথা বলতে জানো তো আমার এত খারাপ লাগছিল আমার গৃহপ্রবেশের দিনে, আমি ভালো করে আনন্দটা মানে উপভোগ করতে পারিনি, কারণ আমার অনেক স্বপ্ন ছিল আমার ঘরের এখন যা মানে অবস্থা, মানে যেরকমভাবে এখন সাজানো গোছানো, আমার স্বপ্ন ছিল আমার গৃহপ্রবেশের দিন এরকমই রেডি ঘর, সবাই আসবে দেখবে আমি আর বর কীরকমভাবে কী করেছি না করেছি। কিন্তু ওটা না ওই ভাইয়ার জন্য পুরো আর কি মার খেয়ে গেল। তবে এটাই যে মাঝে মাঝে ভাবি শুধু ভাইয়ার জন্য কি আমার ওটা কপালে লেখা ছিল, তো নেগেটিভ নিয়ে তো লাভ নেই। দ্বিতীয় ঘর যখন আমরা নেব তখন সব রেডিমেড। এবার তো মানে 100% শিওর, কেন বলো তো আমাদের কাছে কার্পেন্টার ভাইয়া ভালো আছে।
গৃহপ্রবেশে ইয়ে বিপিন আর আন্টি এসছিল না,
বিপিন আর আন্টি এসেছিল বোধহয়, পারভিনও এসেছিল বোধহয়।
প্রবীণ এসছিল, হ্যাঁ, আঙ্কেল আসেনি।
আঙ্কেল আসেনি, আঙ্কেলের অফিস ছিল।
হ্যাঁ তো বললাম রিটায়ারমেন্টের পরে আসতে একবার সবাই মিলে।
হ্যাঁ সেই সেই।
বটেশ্বর।
চলো ঢাকনাটা খুলবো। ও বসে আছে এখানে।
দাও।
ঢাকনাটা খুলছি, হ্যাঁ দেখছি তোমার এক্সপ্রেশন।
এটা কি বানিয়ে দিলে?
পনির।
দাও এখনই দাও, আমি টেবিলে বসছি, দাও না তুমি দাও।
এখনই দিচ্ছি, শোনো।
হ্যাঁ বলো বলো বলো, জলদি বলো।
আরে শোনো, স্মেলটা কেমন আসছে?
ডিসক্রাইব করা যাবে না।
তো এই যে ফ্রেন্ডস, এখানে আমার পনির একদম রেডি। একদম সাদা সাপটা ভাবে কিন্তু পনিরটা রান্না করেছি, বাট স্মেলটা এত সুন্দর আসছে না কি বলবো। দেখবে এরকম তরকারি দিয়ে না ভাত খেতে খুব ভালো লাগে, মানে আমার। 4:15। এই যে এতক্ষণে কিচেনের কাজ কমপ্লিট হলো। মেয়ে গেছে, বড় মেয়ে গেছে নিচে খেলতে ব্যাডমিন্টন, ছোটো মেয়ে তো বার্থডে পার্টি থেকে এখনও আসেনি, বন্ধুরা নাকি মজা করছে করুক। তাই এখানে বর টিভি নিয়ে বসে আছে, সিআইডি দেখছিল। তা আমার সিআইডি দেখতে ভালো লাগে না, বললাম একটা মুভি টুভি কিছু লাগাও ভালো দেখি। যদি আমি বোর হয়ে যাই খানিক দেখার পরে আমার মনে হবে উঠে যাই উঠে যাই, যদি ভালো লাগে তো বসে দেখবো। একটু বসি ফ্রেন্ডস, তোকে গেছি প্রচণ্ড।
भाई साहब, क्या भाई, हमारा रिमोट कंट्रोल चोरी हो गया।
ইয়ে এনজয় করলে?
এই
গেটটা লাগাও। আমি ভাবছিলাম মাম্মাম আসছে আসছে আসছে, আমি আওয়াজ পেয়ে গেছি। এটা কি রিটার্ন গিফট?
আমি খুলে দেখছি।
ওয়াও, কি সুন্দর রিটার্ন গিফট হয়েছে দেখো। এই হচ্ছে সিম্পু মায়ের রিটার্ন গিফট। এই জুসটার ভেতরে না ওয়াটারমেলনগুলো জানো তো, মানে পিসেসের মধ্যেও আছে।
আমি সেদিন খেলাম, হ্যাঁ ভালো লাগে।
খেয়েছো তুমি? সেদিন আমি দেখছি এটা খেতে গিয়ে দেখছি এটার মধ্যে পিসেস আছে ওয়াটারমেলনের। নাও। হ্যাঁ গো, আমাদের লাইট খুলে জ্বালাওনি, একটু জ্বালিয়ে দাও। বাইরেটা দেখো কি সুন্দর লাগছে। এগুলো কিন্তু সব ছট অবধি, ছটের পর আবার আস্তে আস্তে সবাই খুলে দেবে।
আর এই যে এদিকে আমার সন্ধ্যাবাতি হয়ে গিয়েছে। এই দেখো বেশ ভালো লাগে না, লাইট লাইট পুরো চারিদিকে আলোয় আলোকিত। আমি না মুভি দেখতে বসে কিন্তু ঘুমিয়ে পড়েছি। উঠে বরকে বলছি তুমি মুভি লাগালে না কেন? বলছে আমি লাগিয়ে বসেছিলাম, তুমি ঘুমাচ্ছিলে। তো পেটে ভাত পড়লে দেখবে একটু না একটু চোখটা বন্ধ হয়ে আসে। তা আমিও ভাবলাম ঘুম আসে তো ঘুমাই দিয়ে এক ঘুম ঘুমিয়ে, তবে কি জানো তো ঘুমটা না প্রপার হয়নি, ভাঙা ভাঙা হয়েছে। তো যাই হোক চলো সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি। আর এই দেখো আজকে আন্টিরা না এগুলো দেখে খুব নাম করছিল, পুরো ঘরের আমার এত নাম করছিল, এত সুন্দর এত সুন্দর। আমাকে বলছে সোমা এই তোর পাশে যদি খালি থাকতো মনে হচ্ছে যেন আমি নিয়ে এখানেই থাকি, এখানে চলে নিয়ে নিই। হ্যাঁ চলে আসো। পুরো ঘর বলছে এত সুন্দর ঘর বানিয়েছিস, এত সুন্দর করে সবকিছু করেছিস। তা যাই হোক চলো। এই দেখো চুহা, সরো নাও গেটটা লাগাও মা। আর এই যে কাঁচা কাপড়গুলো চেয়ারের উপর রেখেছি, এগুলোকে গুছাতে হবে। আর এখানে এদিকে গ্রিন টির জন্য জল আর কি ফুটতে আরম্ভ হয়েছে। তাই দেখো ওর মা কিছু কাজ করছে, তা আমাকে বলছে 5 মিনিট একটু নে তো শ্রেয়া। তো যাই হোক কথা সেটা না, কথা এটা, ও খুব শান্ত, এটা হচ্ছে কোনো ঝামেলা নেই, ওকে কোলে নিয়ে সব কাজ করা যায়। কাঁদে না ও, খুব কম কাঁদে। ও কোনো কারণে যদি কিছু বিরক্ত টিরক্ত হলো তাহলে ও কাঁদবে। এই যে খেলছে চিম্পু দিদির সাথে খেলছে, হ্যাঁ।
হাতটা ধরে নিচে,
তবে এবার বড় হচ্ছে না, আস্তে আস্তে চিনতে শিখছে ওর মাকে বাবাকে।
হাতটা ধরে নিচে,
এতদিন ছোট ছিল।
হাতটা ধরে নিচে আমার
অনুরাগ, এই যে চা পাতা দিয়ে দিয়েছি ফ্রেন্ডস, মানে গ্রিন টি দেওয়া হয়ে গিয়েছে, এদিকে দুধ গরম হচ্ছে।
এখন ব্র্যান্ড প্রমোশনের পুরো প্রিপারেশন চলছে।
হ্যাঁ এটা হচ্ছে লিটিল জয়েজের নিউট্রিশনাল পাউডার আর কি।
নিউট্রি মিক্স করে আছে, চকলেট পাউডার যেরকম থাকে।
হ্যাঁ নিউট্রিমিক্স, এই তো। এটা হচ্ছে, এর মধ্যে calcium, vitamin C, vitamin A, DHA সব কিছু আছে। তো এইটা হচ্ছে আমাদের মানে বরের ব্র্যান্ড প্রমোশন থেকে এই ফটোটা এখন লিঙ্কডইনে পোস্ট হবে, তাই তো?
হ্যাঁ কালকে হবে, তো আজকে ছবি পাঠাতে হবে তুলে।
তো কালকে হ্যাঁ, তো এটা এখন আমাদের দুই মেয়েকে খাওয়াতে হবে, আর বাবুদের সামনে রাখা থাকবে, আর বাবুদেরকে একটু এমনি সেমনি পোজ দিতে হবে।
এমনি না, পাগল মাথা খেয়ে পাগল তো হয়ে যাবে না, এরকম না, নর্মাল।
তো এটা কিন্তু ফার্স্ট টাইম দিচ্ছি, স্মেলটা নিতে নেই খাবারের স্মেল, কিন্তু খুব সুন্দর ফ্রেন্ডস, বেশ চকলেট তো ভালোই
ভালো।
ভালো স্মেল, খাবে?
পিডিয়াশিওর।
দাও করো,
এটা ভালো চকলেট পাউডার তো বাবু,
কেমন বলো,
ভালো লাগছে?
ভালো লাগছে?
ঠিক আছে।
হ্যাঁ তো তাহলে মনে করো বাবুদের যদি ভালো লাগে তাহলে আমরা পিডিয়াশিওর কেন কিনবো, এটাই কন্টিনিউ করবো। এত কুকিজ আর এত বই।
নামকিনস হয়ে গেছে, ওগুলোই এখন খেয়ে খেয়ে সবই শেষ হবে, তারপরে
এই
হ্যাঁ এটা ভালো, এটা আমাদের পেস্তা দেওয়া আছে।
আমার কাছে নাম শুনে নাম শুনে
হুম, আর মুখটা অতটা খুলে রেখেছো কেন? এতক্ষণ মারপিট করছিল, যেমনই ক্যামেরাটা অন করে মানে ওইদিকে করলাম, ব্যাস বন্ধ। কি শান্ত দুজনে। হ্যাঁ গো, তোমার মনে হচ্ছে এদের সাথে তুমি প্যারেট আনতে পারবে?
হ্যাঁ।
ভুলেও এনো না, দেখো এরা এত মারকুটুনি হয়েছে না, আগের গুলোকেই মারছিল। এরা দুজনেই অস্কার, বলো।
आपका कम फॉलोअर्स होने के बावजूद भी आपके रीच से उनका रीच कम है।
দেখো এদিকে মা, এদিকে দেখো,
अब आप ये सोचो जो जिन्होंने अपना ही रीच ठीक नहीं किया, बूस्ट नहीं किया, वो आपका कैसे करेंगे?
খেয়ে নাও আগে,
ऐसे करके देखो, ट्राई करो।
পড়ো। এমনি লিখেছি, পড়ো, বাঙালিতে লিখেছি, আমার বাঙালি এত ভালো নয়। এবার যা বলার আছে বলো, আমার বাঙালি এতটা ভালো নয়, আগেই বল দিয়েছি।
কি লিখেছো? প্রিয় মা, দয়া করে দাও না মা, আজ শুধু একটু মজা করব, তাড়াতাড়ি ফিরবো, আগামীকাল মন দিয়ে পড়বো।
হুম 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 হুম
পিঙ্কি প্রমিস, ভালোবাসি তোমার মেয়ে। কি কি দেবো? দাও না তো লিখেছো।
দাও না, যাবো যাবো বলছি, আমি আগেই বললাম আমার বাঙালি খারাপ, বুঝো এবার নিজে।
নিচে
হুম,
তুমি একাই যাবে?
পাগল নাকি?
কে যাবে?
আনসু আছে, লিসা দিদি আছে, আর আমি সীতা, চিম্পুও চলে যাবে আমাদের সাথে কিছুক্ষণ খেলবো, অনেক খেল আছে।
কেন, কি করবে গিয়ে?
আরে আরে কিছু বলো তো ভিডিওতে, কেমন বাঙালি লিখেছি বলো মা, কেমন বাঙালি লিখেছি?
মামাও তো যাবে নিচে, মামাও তো যাবে নিচে। হেমোগ্লোবিনটা তোমার বেটার হয়ে গেছে জান, রিজন ওই একটাই বলছি, হেমোগ্লোবিন তোমার যে নর্মাল হয়েছে না, এটার একটাই রিজন যে নিচে যাচ্ছে, পার্কে যাচ্ছে, একটু ইয়ে হচ্ছে, ঘরে থেকে হেমোগ্লোবিন কখনো কম হয় না, নাহলে আগেও হয়ে যেত।
কি
কেমন ভাবে মেয়েকে বেড়াচ্ছে দেখেছো?
আমি তোমার কথা বলছি কি তুমি যাবে, বাবুরা যাচ্ছে তুমি যাবে, আর এই বাহানাতে আমিও একটু চলে যাবো।
তুমি বলো মা, এটাতে কি বলার আছে যে এত কষ্ট করে যে আমি লিখলাম বাঙালি?
এতটা কষ্ট করে যদি একটা ম্যাথ করে আসতে না, আমি খুশি হয়ে যেতাম।
আরে করে এসছি তো, আগে মা পড়াই করেছি, ড্যাডিকে দেখে নাও।
ভালো করেছো, বাঙালি শেখাটাও দরকার। বাংলা, তুমি বাঙালি মানুষ, যত ইংলিশ মিডিয়ামে পড়ো, বাংলাটা দরকার না শেখা।
হ্যাঁ হ্যাঁ, আমি মা ম্যাথ আগেই করে নিয়েছি, আর ড্যাডিকে দেখিয়েও দিয়েছি, ড্যাডি চেক করেনি এখন।
ঠিক আছে, যদি আমি যাই তো যাবো। এই দেখো সমস্ত কিছু নিয়ে এসেছি ফ্রেন্ডস। আমার কাছে এই কোকোনাট অয়েলটা আছে, তো এটা নিয়ে এলাম। তার সাথে এখানে হচ্ছে মেথি, মাকে আরেকবার ফোন করে কনফার্ম হয়ে নিলাম। আর এই ফুলগুলো না বাবা সকালে একদম সুন্দর তরতাজা এনেছিল, এখন রাত্রিবেলা হতে হতে মুরঝে গেল আর কি। এখানে হচ্ছে কারি পাতা, যেটা আমার ফ্রিজে সবসময় থাকে, বার করলাম, দারচিনি। তা তোমরা না এই ফুলগুলো যে নিয়েছি, মানে আমি যে জবা ফুল নিয়েছি, জবা পাতাও অ্যাড করে নিতে পারো। তো আমিও পরের বার থেকে তাই করবো। তো এখানে এই যে বাটিটা নিয়ে নিয়েছি, এর মধ্যে তেলটা দিয়ে সমস্ত কিছু দেবো। চলো,
কেমন লিখলাম বল, লিখলাম।
খুব ভালো। তেলটা তো আমি এখানে ঢালছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি ওর নাম কি, তেলটা রাখবো কোথায়, এটা একটা বড় ব্যাপার। ড্যাডকে জিজ্ঞেস করি, গ্যাসটা কম করি। গ্যাসটা মানে হাই ফ্লেমে রেখে কখনো তেল মেল ঢালাঢালি করতে নেই ফ্রেন্ডস, আমি পাগলের মতো করছিলাম, কম করে দিয়েছি। তেলটা কিন্তু পুরোটা নেই, কারণ খানিক ইউজ হয়েছে তো। তবে এটা চলবে অনেকদিন।
না, এটা কোন তেল লাগাচ্ছ?
এটা মাথার তেল বানাচ্ছি মায়ের মতো, জানি না আন্দাজে দিচ্ছি।
আমার জন্য?
দেখো এতটা কোয়ান্টিটিতে দিয়ে দিলাম মেথি।
এটাই মা তোমার মাথায় দিলে লাগাতো না?
হ্যাঁ,
জানি।
সত্যি মা,
এই যে দিয়ে দিচ্ছি কারি পাতা, দিয়ে দিলাম দারচিনি, আর এই যে গোটা গোটা ফুলগুলোই দিয়ে দিচ্ছি। না ওগুলো দরকার নেই মা, ফুটে উঠেছে তো এটাকে এখন খুব ভালো করে ফোটাতে হবে। গ্যাসটাকে কম করে নিচ্ছি। তাই যে বেশ খানিকক্ষণ, মানে অনেকক্ষণ, মোটামুটি 5-7 মিনিট তো হবে ফ্রেন্ডস। দেখো ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো।
মিথ্যা কথা চুলে লাগাবে।
এটা পুরো ঠান্ডা হয়ে যাবে, তারপরে এটাকে ঢেলে নেবো। পুচকে মতো একটা ফ্যান্টার বটল আছে, সেদিন দিওয়ালির দিনে না সমস্ত কিছু কোল্ড ড্রিঙ্কস আর কি শেষ, বড় বটল। তো বাবাকে পাঠিয়েছিলাম মোর সুপার মার্কেটে, সেখানে বাবা বলছে ছোটো ছোটো বটলগুলো আছে, এবার বাবা বলছে ছোটোগুলোই নিয়ে আসো, অ্যাটলিস্ট গ্লাসে ঢেলে তো দেওয়া যাবে মানুষজন এলে। মানে এত বিক্রি হয়েছে, এত বিক্রি হয়েছে না, কোল্ড ড্রিঙ্কস বা যে কোনো জিনিস মনে যেন ফ্রিতে বাইরে পাওয়া যাচ্ছিল। তো ওই আর কি ওকে বললাম যে তুমি ওটাই ধুয়ে দাও, পুচকে মতো বোতলটা, ওটার মধ্যে তেলে ঠান্ডা হলে ঢেলে রাখবো। আর এটা না ভালো করে মাসাজ করে করে লাগালে ফ্রেন্ডস না এত সুন্দর হেয়ার গ্রোথ হয় যে কি বলবো। তো এখন বাবুরা, ও মানে দুই বাবু ওর বাবা খাবে পনির রাইস। যাই হোক, এবারে এই তো আর সবাই মিলে ডিনার টিনার করে নিই। চলো আর কি, ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.